চায় কে বাগান, মোরে ধনী
কে যাবে
ছাড়িয়ে আসাম।
সাহাবে আনে রহে, কোন গাড়িতে চা পাকে।
প্রিয় দর্শক, আমি আর মান্নাদা তো যাইরাম টিংটং। তো টিংটং যাওয়ার রাস্তাতে চা বাগান পাইলিছি, এত সুন্দর আপনার ভিউটা দেখইন, চণ্ডীগড় চা বাগান। আর আমরার পিছনে তো আছে বাগানের মানুষ, তারা কাজ করে, খুবই সুন্দর জায়গা। বাগানের ভিতরে যে দাদারা আছে কাজ করে, তারা কইছে সামনে আরো সুন্দর একটা বাগান আছে। তো আমার সঙ্গে থাকইন আপনারা, পুরা বাগানটা আমি দেখাইমু আপনারা, আরো সামনে গিয়ে আমি আরো দেখাইমু। বহুত সুন্দর সুন্দর ভিউ আছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। প্রিয় দর্শক, তো দেখুন তারা কাজ করে। বইন, ভালা আছো নি? ভালা আছো নি? তোমরা কাজ শেষ নি? কাজ শেষ না, না নি? তখন মানে খাওয়া দাওয়া হইতো না কিতা?
তোলার কাজ নি তোমরার?
ওই, অন্য তো কিতা কাজ তো, এটাই তো, আর কোনো কাজ নাই।
আচ্ছা, এটা তুলিয়া নিয়া মানে এটা ঠিক করা হয়, মানে মেশিনও ঢুকাইয়া না নি?
মেশিনও ঢুকাইয়া পাতি বানায়।
আচ্ছা, তোমরা খালি ডেইলি পাতা তুলো নি আইয়া?
ডেইলি পাতা।
ঠিক নি, এটাই কাজ? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা খুব মজার কাজ তো, বহুত সুন্দর কাজ।
বহুত সুন্দর কাজ, আরামের কাজ।
সত্যি কথা। কারণ কিতা জানো নি দিদি, তোমরা যে পরিশ্রমটা কররায়, এটার লেগে আমরা কিন্তু চা খাইরাম। তো প্রিয় দর্শক, তারার লগে একটু কথা কইলাম, বহুত ভালো লাগছে। আর তারা কিন্তু বহুত মানে ভালো, তারার মন কিন্তু বহুত ভালো। আর কিতা কইতাম আপনারা, আপনারা দেখুন বহুত সুন্দর এরিয়া। তো প্রিয় দর্শক, দেখুন আপনারা বাগানটা খুব সুন্দর। আর তারা তো কাজ করে, দেখুন তারা পাতি উঠার। পাতি বাগান তো এমনই সুন্দর, বহুত বহুত সুন্দর। Green tea, green tea.
थोड़ा खा के टेस्ट मारते हो। चंडीगढ़ के पाती কিরকম লাগে দেখো। দে না রে, চকড়ি না পে না হাতে।
মানে দেখশন করে আর কি, দেখশন, দেখাশোনা করে, দেখাশোনা করে।
আচ্ছা।
আর একটা কথা কইলো, তারা এই যে মানে পাতি যে উঠায়, তারা অতটুকু পরিশ্রম করে, তারা পরিশ্রমের কারণে কিন্তু আমরা চা খাইতে পারি, আমরা চা খাইতে পারি।
বড় বইয়া যেন বাম্পার বাম্পার খাই যেন।
এই যে বানাইয়া যে কত কষ্ট করিয়া তুই প্যাকেটও ভরিয়া ভরিয়া দে।
ওটাই তো, ওটাই তো।
তারা কষ্ট করে দেখে আমরা চা খাই করো আরামসে।
বাগানও থাকি যায় না।
ঘুমায় ঘুমাইয়া করো আরামসে। তো দেখতে পাইরা তো তারার লগে কথা কই খুব ভালো লাগছে। আর বাগানে তারা কাজ করইন বাক্কা 2-3 বছর থাকি, আর বাগানটাও দেখা অনেক বড় বাগান।
হ্যাঁ।
অনেক সুন্দর বাগান দেখতে পাইরা ভিউয়ার্স। হ্যাঁ, দূর থেকেই দেখাইরাম আমরা, খুব সুন্দর।
তো দিদি, আমরা আরেকদিন আইমু, বুঝছো নি? আরেকদিন আইমু, বহুত ভালো লাগছে প্রিয় দর্শক, বহুত ভালো লাগছে দিদির লগে কথা কইয়া। যারা বাগানে পাতি উঠার বহুত ফাইন মানুষ, ফট করিয়া মিশি গেছে আমরার সঙ্গে।
তো ভিউয়ার্স, দেখতে পাইরা তারা চাপাতি বাগানে কাজ করে, তারা খুব সুন্দর, মানে তারার যেন এগুলো আমরা ভিডিওর মধ্যে দেখি, হারি হারি চায় কে বাগান, ভিডিওর মধ্যে খুব সুন্দর লাগে। ন্যাচারাল, ন্যাচারাল আজকে আমরা দেখাইলাম তারারে, তারা কিভাবে কাজকর্ম করে। ওই তো আরেকজন আমরা দিদি আইরা, তারার কাজ মনে হয় শেষ।
ও দিদি, কাজ শেষ নি? কাজ শেষ নি? শেষ না নি?
শুধু।
প্রিয় দর্শক, দেখুন এত সুন্দর ভিউ আপনারা।
চায় কে বাগান, মোরে ধনী
কে যাবে
ছাড়িয়ে আসাম।
সাহাবে আনে রহে, কোন গাড়িতে চা পাকে।